বাজারে হাতি আসছে, হাতি দিয়ে খেলা দেখা, হাতি দিয়ে দোকানে দোকানে গিয়ে টাকা উঠাচ্ছে। দেখুন আপনারা। আর একজন যা হাত হাত মারতেছে, প্রতিটা দোকানে টাকা উঠাচ্ছে। দেখুন দেখুন আপনারা, প্রতিটি দোকানে টাকা উঠাচ্ছে, দোকান থেকে টাকা নিচ্ছে হুড় দিয়ে। এবং এখন সামনের দিকে এগাচ্ছে। আর একজন যা কানে হাত মারছে, পাগল। এই দেখুন কিভাবে টাকা নিচ্ছে দোকান থেকে।
দেখছি বহুত পাঁচখান গাড়ি গেছে। না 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 না, আমি ওই
দেখুন আপনারা, আবার এই সাইডে যাচ্ছে, প্রতিটি দোকানে টাকা নিচ্ছে।
আমি
এখন আস্তে আস্তে সামনের দিকে এগাচ্ছে। ওইদিকে একটা বাচ্চা দৌড় দিচ্ছে, বাচ্চা ভয় পেয়ে গেছে। আবার এদিকে দেখি কি হয়। সামনের দিকে এগাচ্ছে, দেখা যাক কোন দিকে যায়। সামনে গ্যারেজগুলো যাচ্ছে, আস্তে আস্তে গ্যারেজ পার হচ্ছে। সামনে আরেকজন ভিডিও করছে, দেখুন। এই যে সামনে দোকান যাচ্ছে। ও প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এক হাতিতে ভয় করে একজন দোকানের ভিতরে চলে গেছে। দেখেন ভয়ে সে দোকানের ভিতরে পালাচ্ছে। এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, চলে যাচ্ছে হাতি সামনের দিকে।